নমস্কার বন্ধুরা, welcome to unique On. তো গাইস, রিসেন্ট টাইমে আমি যে কমেন্টটা তোমাদের থেকে সব থেকে বেশি পেয়েছি সেটা হচ্ছে যে মোহনবাগান তো তাদের দল কমপ্লিট করে ফেলেছে, ছজন বিদেশি সাইনিং কমপ্লিট করে ফেলেছে, তো সেখানে মোহনবাগানের বেস্ট পসিবল প্লেইং 11 এখন কি হতে পারে সেই নিয়ে আলোচনা করো। মোহনবাগানের জন্য বেস্ট লাইন আপটা কি হতে পারে সেটা নিয়ে ভিডিও বানাও। তো সেটাই এই ভিডিওর মেন টপিক হতে চলেছে। মোহনবাগানের বর্তমান সময়ে দাঁড়িয়ে ছজন বিদেশি সাইনিং কমপ্লিট হয়ে যাবার পর বেস্ট পসিবল প্লেইং 11 ISL বা ইন্ডিয়ান ফুটবলের জন্য চার বিদেশি রেখে এবং চারের বেশি বিদেশি রেখে এএফসির জন্য কি হতে পারে দুটোই আমরা আলোচনা করব। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো যদি আমরা মেন টপিকে যাই, তো দেখো অবশ্যই মোহনবাগানের বিদেশিদের সাইনিং কমপ্লিট হয়ে গিয়েছে, টিম কমপ্লিট হয়ে গিয়েছে, সেটা আমরা বলতে পারি। তবে এখন একটা গুরুত্বপূর্ণ জায়গায় মোহনবাগানের রিক্রুটমেন্ট হলেও হতে পারে, বা সেখানে একটু যে সমস্যা চলছে সেটা মিটতেও পারে। কি হতে পারে সেই দিকে আমাদের নজর থাকবে, সেটা হচ্ছে ডিফেন্সে। প্রথমত আনোয়ার আলী, তার ব্যাপারটা এখন পিএসসি তে চলে গিয়েছে, প্লেয়ার স্ট্যাটাস কমিটি তারা কি সিদ্ধান্ত দেয় সেই দিকে নজর থাকবে। যেখানে মোহনবাগানের দিকে যদি সিদ্ধান্ত আসে আনোয়ার মোহনবাগানে হয়তো কন্টিনিউ করবে, এবং যদি সেরকমটা হয়, অনেকে এটাও ভাবছিল যে আনোয়ারকে কি মোহনবাগান আদৌ খেলাবে, তাকে হয়তো বেঞ্চেও বসিয়ে রাখতে পারে এইসবের জন্য। তবে যেরকমটা শুনছি যে মোহনবাগান সেরকম কিছু করবে না। যদি আনোয়ার মোহনবাগানে পিএসসি আর কি রায় দেয় যে মোহনবাগানেই থাকবে আনোয়ার, যেটা হবার চান্সটা বেশি মনে হচ্ছে, কারণ আনোয়ারের সঙ্গে মোহনবাগানের কন্ট্রাক্ট আছে, সেখানে কিন্তু আনোয়ার মোহনবাগানে যদি কন্টিনিউ করে মোহনবাগান তাকে একদম সব রকম সুযোগ দেবে। যেহেতু বাচ্চা ছেলে, বয়স কম, মানে তাকে বেঞ্চে বসিয়ে রাখবে, তাকে শাস্তি দেবে, সেরকম কিছু করবে না, সেটা যেরকম একটা ব্যাপার থাকছে। তার পাশাপাশি কিন্তু ডিফেন্সে আরো একটা প্লেয়ার কিন্তু ভারতীয় প্লেয়ার এলেও আসতে পারে, যেখানে প্রীতম কোটাল, তার সম্বন্ধে একটা রিউমার শোনা গিয়েছিল, তোমাদের জানিয়েছিলাম। যদিও সেই ব্যাপারটা কিন্তু তারপর থেকে আর এগোয়নি, প্রীতম কোটালেরও কিছু পার্সোনাল সমস্যা হয়েছে, তো সেই ব্যাপারটা কিন্তু দাঁড়িয়ে আছে একই জায়গাতে, সেটা নিয়ে নতুন কিছু ডেভেলপমেন্ট হয়নি। তবে যদি প্রীতম কোটাল না হয় অন্য কেউ আসে, ডিফেন্সে অন্য কেউ প্লেয়ার আসে, অন্য কোনো ভারতীয় সেন্টার ব্যাক টাইপ প্লেয়ার আসে, সেটাও হতে পারে। তো সেটা হলে ডিফেন্সের একটা জায়গাতে একটু পরিবর্তন হতে পারে, যেটা ভিডিওতে আলোচনা আমরা করেই নেব। তবে বাকি টিম কিন্তু তৈরি হয়ে আছে। তো চলো দেখে নেওয়া যাক মোহনবাগান সুপার জায়ান্টের ISL 2024-25 এবং AFC champions league 2 এর জন্য বেস্ট পসিবল প্লেইং 11 কি হতে চলেছে। তো প্রথমে যদি আমরা ফরমেশন নিয়ে কথা বলি, মোহনবাগান যে টাইপের টিম বানিয়েছে, তিনটে স্ট্রাইকার আছে, বিদেশি ভালো কোয়ালিটির স্ট্রাইকার, সেখানে ডবল স্ট্রাইকারে যাওয়াটাই স্বাভাবিক ব্যাপার, এবং সেই জায়গাতে 3-5-2 সেটাই হয়তো মোহনবাগানের এই টিমটার জন্য বেস্ট পসিবল ফরমেশন হতে পারে, বিশেষ করে ISL এর জন্য। এবার এএফসিতে চার ডিফেন্সও যেতে পারে, তবে আমরা মেনলি 3-5-2 সেই ফরমেশনেই মোহনবাগান দলটাকে দেখবো। পরবর্তীকালে গিয়ে 4-4-2 সেটাও একটু দেখে নেবো। তো চলো যদি আমরা ফার্স্টে কথা বলি হচ্ছে 3-5-2 ফরমেশনেই মোহনবাগানের দলটা কিরকম হতে পারে। প্রথমত যদি আমরা গোলকিপার নিয়ে কথা বলি, গোলকিপারের জায়গায় কিন্তু ডেফিনেটলি বিশাল কায়েত, সে তো খেলবেই, বিশাল কায়েত প্রথম চয়েস হবে, এবং বিশালের ব্যাকআপ হিসেবে কিন্তু এখন দলে ধীরাজ সিং মৈরাংথমে এসে গিয়েছে। তো সেই জায়গাতে কিন্তু গোলকিপার ডিপার্টমেন্টটা মোহনবাগানের এখন যথেষ্ট শক্তিশালী হয়ে গিয়েছে। বিশাল এমনিতেই বর্তমানে ইন্ডিয়ার একজন টপ গোলকিপার, তবে তার ব্যাকআপটা ভালো দরকার ছিল, সেখানে ধীরাজ অ্যাজ এ ব্যাকআপ যথেষ্ট ভালো চয়েস।
দেন যদি আমরা ডিফেন্সে চলে যাই, তিন ডিফেন্সের কথা বলি, সেখানে এবার মোহনবাগানের কাছে যেটা অপশান থাকছে সেটা হচ্ছে এএফসিতে কিন্তু মোহনবাগান দুটো ফরেন ডিফেন্ডারকে একসাথে খেলাতেই পারে, আইএসএলও পারে। তবে আইএসএল এ দুটো ফরেন ডিফেন্ডারকে একসাথে খেলালে আপফ্রন্টে Greg Stewart, Maclaren, কামিংস এবং দিমিত্রি, চারটে এই লেভেলের কোয়ালিটি মানে অ্যাটাকারের মধ্যে দুজনকেই খেলাতে পারবে, দুজনকে বেঞ্চে রাখতে পারবে। সেখানে হয়তো মানে অ্যাটাকে আরও শক্তি বাড়ানো সম্ভব যদি আইএসএল এ একজন বিদেশি ডিফেন্ডার নিয়ে মোহনবাগান নামে, এবং সেখানেই আনোয়ারের থাকাটা ভীষণ ক্রুশাল হয়ে যাবে। যদি আমরা আইএসএল এর কথা বলি, যদি আনোয়ার থাকে সেখানে কিন্তু ইজিলি মোহনবাগান শুভাশিস বোস, তার সঙ্গে মাঝখানে আলবার্তো অথবা টম অ্যালড্রেড, যেখানে আমার চয়েস তো আলবার্তো হবে, এবং ডান দিকে কিন্তু রাইট সেন্টার ব্যাক হিসেবে আনোয়ার আলী, এই কম্বিনেশনের সঙ্গে চলে যেতে পারে, পারফেক্ট কম্বিনেশন। তবে যদি আনোয়ার লাস্ট অব্দি না থাকে, ধরো অন্য কোনো প্রীতম কোটাল বা ওই টাইপের কোনো প্লেয়ারকে নিয়ে এলো, সেও সেই জায়গাটা নিতে পারে। যদি কেউ নাও আসে সেখানে কিন্তু দীপেন্দু বিশ্বাস, তার উপরও কিন্তু ওই পজিশনটায় ট্রাস্ট করা যেতে পারে। এবার মোহনবাগান যেরকম টিম বানিয়েছে আইএসএল এর জন্য, হয়তো একজন ফরেন ডিফেন্ডারের জায়গায় একজন ইন্ডিয়ান ডিফেন্ডার থাকলে সেটা মোহনবাগানের টিমটাকে অনেক বেশি শক্তিশালী করবে। তো ওভারঅল এই সময় দাঁড়িয়ে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের জন্য ডেফিনেটলি তিন ডিফেন্ডারের মধ্যে Subhasish Bose left centre back, মাঝখানে টম অ্যালড্রেড, ডান দিকে রাইট সেন্টার ব্যাক হিসেবে আলবার্তো রড্রিগেজ, এই কম্বিনেশনটার সঙ্গে যাওয়া যেতে পারে। আনোয়ার থাকলে বোসের জায়গাতে আনোয়ারও আসতে পারে। তবে ইন্ডিয়ান আর কি আইএসএল এর জন্য বা Indian football মরসুমের জন্য একজন বিদেশি সেন্টার ব্যাক রেখে রাইট সেন্টার ব্যাক হিসেবে আপাতত আনোয়ার এবং দীপেন্দু, এই দুটো অপশান আমি রাখছি, যেহেতু তারা মোহনবাগানের সঙ্গে কন্ট্রাক্টেড প্লেয়ার সেই হিসেবে। তো সেখানে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের টিম আর আইএসএল এর টিমের মধ্যে বেস্ট ইলেভেনে আমি এই একটা চেঞ্জই করবো। তার কারণ অবশ্যই এএফসিতে তোমার ছটা বিদেশি খেলানোর অপশান আছে, তবে আমার মনে হয় না ম্যাকলারেন এবং কামিংস দুজন একসাথে স্টার্ট করবে, সেটার চান্সটা কম। এএফসির মতো টুর্নামেন্টেও টিম ক্রিয়েটিভিটির দিকে বা মিডফিল্ড স্ট্রং করার দিকেই নজর দেবে। তো এই একটা চেঞ্জ আমার আইএসএল এর বেস্ট পসিবল প্লেইং 11 এবং এএফসির বেস্ট পসিবল প্লেইং 11-এ মোহনবাগান টিমে হবে, যেখানে আইএসএল এ তিনজন ডিফেন্ডারের মধ্যে একজন ইন্ডিয়ান ডিফেন্ডার থাকবে, এএফসিতে দুজন ফরেন ডিফেন্ডারের সঙ্গে মোহনবাগান যাবে। দেন যদি আমরা দুটো সাইড ব্যাক বা দুটো উইং ব্যাকের কথা বলি, সেখানে কিন্তু আশিক কুরুনিয়ান এবং মনবীর সিং। আশিক কুরুনিয়ান লেফট উইং ব্যাকে, মনবীর সিং রাইট উইং ব্যাকে, নো ডাউট বেস্ট চয়েস হবে, কারণ দুজনেই প্রচুর ওয়ার্কলোড নিয়ে খেলতে পারে। অ্যাটাকে তো তারা সাহায্য করতেই পারে, মানে তারা তো প্রপারলি উইঙ্গার, তবে তার পাশাপাশি ডিফেন্সে এসেও রীতিমতো ওঠানামা করে ডিফেন্সকেও তারা কিন্তু রীতিমতো কভার দিতে পারে। সেই জায়গাতে তিন ডিফেন্সে গেলে দুই উইং ব্যাকের কথা বললে আশিক এবং মানভীর, তারা আমার প্রথম চয়েস হবে। এবার যদি একটু ডিফেন্সিভলি যেতে চাই, সেখানে রাইট উইং ব্যাকে মানভীরের জায়গাতে আশিস রায়কে ইউজ করার অপশান থাকছে, লেফট উইং ব্যাকেও লিস্টনের অপশান থাকছে, তবে লিস্টনের থেকে আশিকের ডিফেন্সিভ স্কিলটা বেটার, সেই কারণে আমি আশিক এবং মানভীর এই দুজনকেই রাখছি। এবার যদি আমরা কথা বলি হচ্ছে মিডফিল্ড নিয়ে, তো দেখো সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ড রোলে I think Apuia খেলতে চলেছে, সেই দায়িত্বটা Apuia র উপর থাকবে যে তোমাকে এত টাকা দিয়ে মোহনবাগান নিয়ে এসেছে, তো সেই জায়গাতে তোমার উপর সেই দায়িত্বটা থাকবে যে তোমাকে সিডিএম রোলটা সামলাতে হবে, সেটা এএফসিতেও সামলাতে হবে, আইএসএলেও সামলাতে হবে।
এবার সেখানে কোনো ফরেন সেন্ট্রাল মিডফিল্ডার বা সিডিএম নেই, সেই সব ভাবতে গেলে এখন চলবে না। আর Apuia যথেষ্ট কোয়ালিটি প্লেয়ার, লাস্ট ইয়ারও কিন্তু এএফসি চ্যাম্পিয়ন্স লিগে মুম্বাইয়ের হয়ে যথেষ্ট ভালো খেলেছে, ISL ফাইনালে তাকে আমরা ব্রিলিয়ান্ট খেলতে দেখেছি, তার মধ্যে সেই কোয়ালিটিটা আছে, স্কিল সেটটা আছে এবং তাকে নিজের প্রতি কনফিডেন্স নিয়ে খেলতে হবে। মোহনবাগান তাকে অত টাকা দিয়ে ওই জন্যই সাইন করিয়েছে যে তাদের মনে হয়েছে যে Apuia একজন ফরেন সিডিএম যে কাজটা করতে পারবে, একজন ভারতীয় হয়েও সেই কাজটা করতে পারবে। নয়তো Apuia যে টাকা পাচ্ছে সেই টাকাতে দুটো ভালো কোয়ালিটির সিডিএম চলে আসতো। সেখানে Apuia তার উপরে সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ড সেই রোলে ভরসা করা হবে। এবার আপুইয়ার পাশে এক তো অনিরুদ্ধ থাপা খেলতে পারে, সেখানে যেটা মোহনবাগান করতে পারে সেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্টকে খেলাতে পারে নম্বর 10 রোলে। তো এইটা একটা মিডফিল্ড কম্বিনেশন হতে পারে। এবার অনিরুদ্ধের জায়গাতে যদি একটু ডিফেন্সিভ যেতে চায়, ফিজিক্যালি স্ট্রং কাউকে রাখতে চায় আপুইয়ার পাশে, বিশেষ করে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের জন্য, সেখানে দীপক তাঙ্গারিকেও ইউজ করতে পারে, বা ISL এ সেখানে অভিষেক সূর্যবংশীও একটা অপশন হতে পারে। তবে ISL এর জন্য অতটা ডিফেন্সিভ ভাবনা চিন্তা করা উচিত না, মোহনবাগানের যা টিম আছে। ISL এর জন্য আপুইয়ার পাশে অনিরুদ্ধ থাপা এবং নম্বর 10 রোলে Greg Stewart, সেটাই বেস্ট চয়েস হবে। তবে এবার ধরো সাহালও আছে, সাহালও ধরো ভালো খেলছে এবং থাপা একটু স্ট্রাগল করছে, সেখানে যেটা করা যেতে পারে যে Greg Stewart সে অবশ্যই অ্যাটাকের প্লেয়ার, বাট তাকে যদি একটু পেছন থেকে খেলানো যায়, আপুইয়ার পাশে তাকে যদি ক্রিয়েটিভ মিডফিল্ডারের রোলটা দেওয়া যায়, সেও কিন্তু সেখান থেকে যথেষ্ট ভালো খেলতে পারবে এবং অ্যাটাকের ক্রিয়েটিভিটি আরও বাড়বে। তো গ্রেগ স্টুয়ার্টকে ওই রোলটা মাঝে মধ্যে আমরা ISLও প্লে করতে দেখেছি, মাঝে মধ্যে একটু নিচে থেকে খেলেছে, তো তার মধ্যে ক্ষমতা তো আছে ওই জায়গা থেকে খেলার। সেখানে কিন্তু আপুইয়ার পাশে গ্রেগ স্টুয়ার্টকে রেখে সাহাল আব্দুল সামাদ নম্বর 10 রোলে, সেটাও একটা কম্বিনেশন কিন্তু হতে পারে। তো এই কারণেই গ্রেগ স্টুয়ার্টের সাইনিংটা একটা ব্রিলিয়ান্ট সাইনিং মোহনবাগানের জন্য হয়েছে। Greg Stewart কিন্তু অনেকগুলো অপশান খুলে দেবে, দরকারে সে উইংয়েও খেলতে পারে, স্ট্রাইকারের পেছন থেকে সেকেন্ড স্ট্রাইকারও খেলতে পারে, সব জায়গাতে সে খেলতে পারে। সেখানে কিন্তু Greg Stewart মোহনবাগান টিমটাকে একটা আলাদাই ব্যালেন্স প্রোভাইড করবে, বিশেষ করে অ্যাটাকে। তো সেখানে যদি এরকম কম্বিনেশন থাকে মিডফিল্ডে যে Apuia খেলছে সিডিএম রোলে, তার পাশে সেন্ট্রাল মিডফিল্ড থেকে Greg Stewart, নম্বর 10 রোলে সাহাল আব্দুল সামাদ, দুটো উইং দিয়ে একদিক থেকে লিস্টন কোলাসো অথবা আশিক কুরুনিয়ান, একদিক থেকে মানবীর সিং, সেখানে কিন্তু ওভারঅল মানে বল আপ ফ্রন্টে স্ট্রাইকাররা প্রচুর পাবে। এবং সেখানেই যদি একটা নম্বর 9 রোলে Jamie Maclaren থাকে, যে একদম চান্স ফিনিশ করতে সিদ্ধহস্ত, তার জন্য কিন্তু প্রচুর গোলের চান্স তৈরি হতে পারে। এবং ম্যাকলারেনের পেছন থেকে খেলবে হচ্ছে Dimitri Petratos, যেখানে কিন্তু Dimitri Petratos পেয়ে যেতে পারে একটা ফ্রি রোল, একদম ফ্রি রোলে খেলবে, যেটা লাস্ট ইয়ারই বেশিরভাগ সময় তাকে খেলতে আমরা দেখেছি, যেখানে কিন্তু নম্বর 9 সেই রোলটাই একদম থাকবে ম্যাকলারেন, তার পেছন থেকে দিমি কখনো হয়তো অনেকটা নেমে আসতে পারে ক্রিয়েটিভিটির জন্য, কখনো ম্যাকলারেনের পাশে গিয়ে তার সেকেন্ড স্ট্রাইকার রোলটা প্লে করবে, কখনো অ্যাটাকিং মিডফিল্ড থেকে খেলবে, কখনো উইংয়ে সরে যাবে, সেই কাজগুলো দিমিকে করতে হবে, গোটা মাঠ জুড়েই তার খেলার রোলটা থাকবে। তো অ্যাটাকিংলি গেলে এটা ভাই আলাদাই একটা কম্বিনেশন হতে পারে, এই টিমটার মধ্যে একটা আলাদাই অ্যাটাকিং থ্রেট থাকছে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে যদি বেস্ট 11 অ্যাটাকিংলি বলো, এই টিমটা কিন্তু বেস্ট।
এবং যেহেতু মোহনবাগানের এই দলটা শক্তি আক্রমণ, তো এই টাইপের একটা লাইন আপ দেখার ইচ্ছা সমর্থকদের মনে অবশ্যই থাকতে পারে, কারণ এই টাইপের একটা লাইন আপ সমর্থকদের এক্সাইটেড করবে। উইং দিয়ে আশিক অথবা লিস্টন প্লাস মানভীর, দেন তোমার ম্যাকলারেনের মতো একজন ফিনিশার, তার সঙ্গে ক্রিয়েটিভিটির জন্য সাহাল, ইন্ডিয়ার ওয়ান অফ the top মানে অ্যাটাকিং মিডফিল্ডার, তার সঙ্গে Dimitri Petratos, Greg Stewart, আলাদাই আলাদাই। তবে যদি আমরা একটু ব্যালেন্সের দিক দিয়ে দেখি, যেটা হয়তো কোচ মলিনা বেশি প্রিফার করতে চাইবে যে একটা ব্যালেন্স 11, সেখানে হয়তো সাহালের জায়গায় থাপার মতো প্লেয়ার বা অভিষেক সূর্যবংশী টাইপ প্লেয়ার হয়তো বেশি সুইটেবল হবে, কারণ তারা ডিফেন্সকেও সাহায্য করে এবং টিমটার মধ্যে ওভারঅল একটা ব্যালেন্স থাকে, ব্যালেন্স প্রোভাইড করে। যে টিমটা অ্যাটাকিংলি খুব ভালো, ডিফেন্সিভলি একটু উইক, সেরকমটা না। তবে দেখো সেক্ষেত্রে কিন্তু এরকম একটা Playing 11 হতে পারে, যেখানে কিন্তু দিমিত্রি পেত্রাতোসকে একটু পেছন থেকে রাখছি, বাট তার রোলটা একটা ফ্রি রোল হবে। তো এই লাইন আপটাও কিন্তু একটা বেশ ব্যালেন্স লাইন আপ। তো তোমাদের এই দুটো লাইন আপের মধ্যে কোনটা বেশি এক্সাইটিং লাগছে? একদম ব্যালেন্স এই পরের লাইন আপটা যেটা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ, নাকি এইটা যেখানে একদম ফুল অ্যাটাকিং মোড থাকছে? কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর যেটা আগে আলোচনা করছিলাম যে যদি মোহনবাগান 4-4-2 সেই টাইপের ফরমেশনে যায়, সেখানে ডিফেন্সে left back Subhashis Bose, right back Ashis Rai খেলতে পারে। আনোয়ার থাকলে তো ISL এ আনোয়ার, তার পাশে আলবার্তো সেন্টার ব্যাক কম্বিনেশন হতে পারে। AFCর জন্য আলবার্তোর পাশে টম অ্যালড্রেড, সেটাও কম্বিনেশন হতে পারে। ISLও টম অ্যালড্রেড, গ্রেগ স্টুয়ার্টকে খেলানোর অপশনটা সেখানে চলে যাবে। তো ডিফেন্স লাইন এরকম হলে যেটা হতে পারে, সেন্ট্রাল মিডফিল্ডে অবশ্যই Apuia খেলবে, আপুইয়ার পাশে থাপা অথবা Greg Stewart, সেই অপশনটা রাখছি। ডবল ফরেন সেন্টার ব্যাকের সঙ্গে গেলে থাপাই মানে ওখানে অপশন হবে, নয়তো গ্রেগ স্টুয়ার্টকেও কিন্তু ওই রোল থেকে খেলানো যেতে পারে। ইভেন গ্রেগ স্টুয়ার্টকে উইং দিয়েও খেলানো যেতে পারে, যদিও উইংয়ে আমি লেফট উইং দিয়ে আশিক অথবা লিস্টন, এখানে লিস্টনকেও রাখা যেতে পারে। চার ডিফেন্সে গেলে লিস্টন হয়তো লেফট উইং দিয়ে বেশি ভালো চয়েস হবে, কারণ সেখানে লিস্টনকে ডিফেন্সের কথা ভাবতে হবে না এবং শুধু অ্যাটাকই করবে সে। এবং ডান দিক দিয়ে কিন্তু সেখানে মানভীর সিং, আপফ্রন্টে দুটো স্ট্রাইকার Dimitri Petratos এবং তার সঙ্গে তোমার Jamie Maclaren. এবার যেহেতু AFCর কথা আমরা বলছিলাম যে AFCতে যদি এই কম্বিনেশনটা ইউজ করে ISL এর জন্য তিন ডিফেন্সই ভালো, সেখানে কিন্তু AFCতে গ্রেগ স্টুয়ার্টকে আমরা খেলাতেই পারি ডবল সেন্টার ব্যাক রেখে, এবং সেই জায়গাতে গ্রেগ স্টুয়ার্টকে সেন্ট্রাল মিডফিল্ড থেকে না খেলাতে চাইলে, যদি ধরো সেন্ট্রাল মিডফিল্ডে আর একটু ডিফেন্সিভলি স্ট্রং হতে চাইছে, আপুইয়ার পাশে হয়তো তাংড়ি অথবা থাপা বা অভিষেক কাউকে খেলাচ্ছে, সেখানে কিন্তু স্টুয়ার্টকে রাইট উইং দিয়েও ইউজ করা যেতে পারে, সে কিন্তু রাইট উইং দিয়েও বেশ এফেক্টিভ হতে পারে, সেটাও কিন্তু একটা কম্বিনেশন হতে পারে। তো 4-4-2-তে এই অপশানগুলো থাকছে, যদিও 3-5-2টা বা 3-4-1-2 যে ফরমেশনটা হচ্ছে ওটা আমার বেশি পছন্দের। তো গাইস I think মোহনবাগানের জন্য বেস্ট পসিবল Playing 11 কিন্তু ISL এবং AFCর জন্য এটাই হতে পারে। তোমাদের কি মনে হচ্ছে কমেন্টে অবশ্যই জানিও যে মোহনবাগানের জন্য বেস্ট পসিবল Playing 11 তোমাদের মতে কি হতে পারে, কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।